শীতকাল কিন্তু প্রায় চলে যেতে বসেছে, এখন কিন্তু খুব একটা ঠান্ডা একদমই নেই, প্রায় গরম পড়তে শুরু করে দিয়েছে। আর শীত চলে যাওয়ার আগে শিম দিয়ে যদি এই রেসিপিটা না খেয়ে থাকেন তাহলে একবার হলেও এই রেসিপিটা বানিয়ে ফেলুন এবং গরম গরম ভাতের সাথে কিংবা চায়ের সাথেও খেতে পারেন, এতটাই সুস্বাদু হয়। আজকে আমি করে দেখাবো পুর ভরা সিম। নমস্কার বন্ধুরা, Mayer Ranna & Blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। চলুন ঝটপট করে শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি শিমগুলোকে কিন্তু কেটে নিচ্ছি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে শিমগুলো কাটতে হবে। প্রথমে একটা ছুরি নিয়েছি, আর একটু বড় সাইজের সিম নেবেন তাহলে কিন্তু বেশ ভালো হবে। তারপরে ছুরির সাহায্যে কিন্তু দুটো মাথা কেটে নিয়েছি। এরপরে ছুরির সাহায্যে কিন্তু আমি এরমভাবে মাঝখান থেকে হালকা করে একটুখানি চিড়ে নিচ্ছি। মাথায় রাখবেন পুরোটা যেন একেবারে চিড়ে না যায়। আর শিমের ভেতরে যে দানাগুলো আছে সেগুলো কিন্তু ফেলে দেবেন না, সেগুলো বের করে রাখবেন, সেগুলোও কিন্তু কাজে লাগবে। তো দেখুন আমি কিন্তু আপনাদের দুটো শিম দেখিয়ে দিলাম কিভাবে এটা তৈরি করতে হবে। ঠিক এইরকমভাবে কিন্তু আমি সমস্ত শিমটা তৈরি করে নিয়েছি, মানে কেটে নিয়েছি। এরপরে সরাসরি একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা আর শিমের দানা আর দিয়ে দিলাম এখানে কয়েক কোয়া রসুন, যেহেতু চিংড়ি মাছ দেবো আর চিংড়ি মাছের পুর দিয়ে কিন্তু করছি। যারা আপনারা নিরামিষ খেতে পছন্দ করেন তারা কিন্তু এটা সর্ষে নারকেল দিয়েও করতে পারেন চিংড়ি মাছ ছাড়া। তো দেখুন মাছটা দিয়ে কিন্তু ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপরে সরাসরি আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা একটু গরমও হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে কিন্তু আমি যে পুরটা তৈরি করলাম, মানে যেটা পেস্ট করে রাখলাম সেটাই কিন্তু দিয়ে দিলাম। এরপরে ভালো করে কিন্তু এই তেলের সাথে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নিয়েছি, দেখে বুঝতেই পাচ্ছেন। এরপরে পালা গুঁড়ো মশলা মেশানোর। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এরপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা দিয়ে কিন্তু ভালো করে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখুন সমস্ত গুঁড়ো মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু আমি আগে ব্যবহার করিনি, লবণটা আমি এখনই দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। এখানে আমি দুটো ছোটো সাইজের আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। হাত দিয়ে একটুখানি ম্যাশ করে দেবেন তাহলে কিন্তু বেশ সুবিধা হবে।
তো দেখুন এরপরে আলুটা দিয়ে কিন্তু ভালো করে সমস্ত উপকরণের সাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন মেশানো হয়ে গেছে। আর উপর থেকে অবশ্যই ধনেপাতা কুচি দেবেন। আমি ধনেপাতা কুচিটা ব্যবহার করেছি, ক্যামেরাটা ডিস্টার্ব করছিল বলে ওটা দেখাতে পারিনি। এরপরে আমি পুরটাকে নামিয়ে নিয়েছি। তারপরে একটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেসন এক বাটি পরিমাণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, কালো জিরে আর অল্প অল্প করে জল দিয়ে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখুন ব্যাটারটা কিন্তু ঠিক এই টেক্সচারটা হবে, খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না। এরপরে সিমগুলোর মধ্যে আমি পুরটাকে ভরে নেব, যে পুরটা আর কি রেডি করে রাখলাম সেটাই। বন্ধুরা আমি কিন্তু সিমটাকে ধুয়ে ভালো করে একটুখানি মুছে নিয়েছি শুকনো কাপড় দিয়ে। তাতে কি হয়, সিমগুলো কিন্তু বেশ ভালো মতো এই পুরটা ভরা যায়। আর আর যখন ব্যাটারে ডোবাবেন এই সিমের পুরটা দিয়ে, তখন কিন্তু সিমটার গায়ে পুরো ব্যাটারটা লাগবে। আর যদি ভেজা থাকে তাহলে এমনি সিমের গা তেল তেলে হয়, তখন কিন্তু পুরটা লাগবে না, মানে ব্যাটারটা কিন্তু লাগবে না সিমের গায়ে। তার জন্য কিন্তু আমি মুছে নিয়েছি ভালো করে ধুয়ে। তো দেখুন আমি কিন্তু আপনাদের পুরটা ভরে দেখিয়ে দিলাম। ঠিক সেম প্রসেসে আমি সমস্ত সিমগুলোর মধ্যে পুর ভরে নিচ্ছি। তারপর আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটার মধ্যে আমি এটাকে ডুবিয়ে মানে ডিপ করে এরপরে কিন্তু আমি আগে থেকেই রিফাইন্ড অয়েল কড়াইয়ের মধ্যে গরম করতে দিয়ে দিয়েছিলাম। সেই রিফাইন্ড অয়েলের মধ্যে আমি এক এক করে ভেজে নেব। আমি এখানে দুটো দুটো করে ভাজবো। তো দেখুন দুটো দুটো করে কেন ভাজছি, একটার গায়ে কিন্তু আর একটা লেগে যাবে না, তার জন্য দুটো দুটো করে আমি ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা প্রথম পর্যায়ে কিন্তু একদম লোতে রাখবেন। লোতে রাখার ফলে কি হবে, শিমগুলোর কিন্তু সেদ্ধ হয়ে যাবে অনেকটা পরিমাণ। তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে দশ মিনিটের জন্য বাড়িয়ে তারপরে ভালো করে লাল লাল করে আপনারা ভেজে নিতে পারেন। ঠিক এইভাবে ভেজে দেখুন অসাধারণ লাগবে। এই শীত চলে যাওয়ার আগে শিম থাকতে থাকতে এই রেসিপিটা কিন্তু অবশ্যই একবার হলেও করে দেখবেন, দারুণ লাগবে এই রেসিপিটা। আপনারা এই রেসিপিটা চা কফির সাথেও খেতে পারেন, আবার গরম গরম ডাল ভাতের সাথেও খেতে পারেন, খুবই সুন্দর হয়। আর আপনারা যারা নিরামিষ খেতে পছন্দ করেন তারা কিন্তু এই রেসিপিটা নিরামিষভাবেও করতে পারেন। সেই পর্যায়ে চিংড়ি মাছটা স্কিপ করে এবং রসুনটা স্কিপ করে কিন্তু আপনারা সর্ষে নারকেল দিয়েও আপনারা করতে পারেন। যার যেরকম পছন্দ সে ঠিক সেরকমভাবেই করে নেবেন, ভীষণ ভালো লাগবে। তো দেখুন আমি আবারও আর এক টিপ দিয়ে দিলাম। আপনারা দেখে বুঝতেই পারলেন এই পুরভরা সিমের রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। ঠিক এইরকমভাবেই কিন্তু আপনারাও তৈরি করে নিতে পারেন খুব সহজেই। এটা কিন্তু ভীষণ সুস্বাদু হয়।
তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু আবারও ভেজে নিয়েছি লাল লাল করে। আর প্রথম পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখবেন, তারপরে দশ মিনিটের জন্য একটুখানি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে লাল লাল করে ভেজে নিন পুর ভরা সিমের এই রেসিপিটা। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।